গাইস ভিডিওটা দেখো, শেষ ম্যাচ একটা স্টেপ দিয়ে দিছি, তো ম্যাচটা বুঝে নিতে পারি কিনা তোমরা শুধু দেখো, এবং কি খেলাটা মানে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। এখানে আমি একটা প্লেয়ারকে দেখতে পাইছি, আমার পিছনে আরেকটা প্লেয়ার আসছে রে, এটাকে একটু ড্যামেজ দিত, একে মারতে পারি কিনা দেখি। ও আমাকে ডাউন করে দিয়ে দিল, শেষ। একটা ম্যাচ নিয়ে নিল রে ওরা। দ্বিতীয় ম্যাচ দেখা যাক। দ্বিতীয় ম্যাচে আমি কিন্তু শর্ট গান নিছি, এম টেন ফোরটিন নিছি। তো এখন দেখি এখানে এদিক দিয়ে কই, এদিকে প্লেয়ার নেই, আমি এই ঘরের ভিতর দিয়ে যাব।
আর সে বেশো তাই গান যাচ্ছে।
এদিক দিয়ে চলো দেখি, এখন নাই, এখানে আসি। এই যে একটা প্লেয়ারকে এখানে কিন্তু কিলটা চুরি হয়ে গেল, এখানে একটা ড্যামেজ, আরে এখানেও ডাউন করে দিল, সমস্যা নেই সমস্যা নেই, এখানেও ডাউন করে দিছি।
এটা মোর চুরি করলে বাদ দূর থেকে হামলা দে, তাড়াতাড়ি হামলা দে না রে।
এরপরের ম্যাচটা নিব, এরপরের ম্যাচ দেখা যাক এটা ম্যাচটা হয় কিনা। ও নো, আমাদের হাগলিকে কিন্তু মানে ফিনিশ করে দিয়ে দিল। তা আমি কিন্তু এখানে নিয়েছি লং রেঞ্জের গান, মানে এ ডাব্লিউ এম। তো এখানে আমাকে ডাউন করে দিল। আরে ভাই রিভাইভ দে, রিভাইভ দে, আরে রিভাইভটা দে না। তো এখানে কিন্তু আমাকে রিভাইভ দিচ্ছে প্লেয়ারটা। তো আরে আর দুই সেকেন্ডের জন্য রিভাইভটা দিল না। এখানে কিন্তু শেষ, মানে ওমার ওদেরও একটা প্লেয়ার, ও ওরা তিনটা ম্যাচ পাইলো রে, শেষ। এই ম্যাচটা মনে হয় আর আমরা নিতে পারবো না। ওরা তিনটা, আমরা এখনো জিরোই আছি, আমরা এখনো একটা রাউন্ডও নিতে পারি নাই। তো এখন দেখি আমাদের কিন্তু অলরেডি একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে।
ডাউন কিছু টেনশন তাই
এখানে ওয়ান শট দিছি একটা প্লেয়ারকে, এই যে আরে ছি, এখানে এখানে ওয়ান শট দিলাম একেও, একেও একটা ওয়ান শট দিলাম।
এ ডাব্লিউ পালা একটা মুই
আরে আরে গুলোর পর এই যে শেষ, ডাউন করে দিছি। আর এই যে এই যে ভিতরে আরেকটা প্লেয়ার ঢুকে আমাকেও ডাউন করে দিয়ে দিল, সমস্যা নেই। এখন ওই যে হয়ে গেল আমাদের ম্যাচটা। এখন নিচে ডবল এ ডাব্লিউ এম। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তো জানাবেন কি কমেন্টে। এই যে আমি কিন্তু রাজে যাচ্ছি, রাজে যাইতে যাইতে দেখি যেই সামনে পড়বো ওকেই কিন্তু ডাউন করে দেবো। আমায় কিন্তু মানে অনেক বিরক্ত হয়ে গেছি। দেখা যাক, এই যে প্লেয়ার একটা এই দিক দিয়ে আসলো, আরে ছি, মানে একটু ডিস্টার্ব হয়ে গেল। এই যে ওয়ান শট দিয়ে দিলাম এইদিকে, কিলটা কিন্তু আমার চুরি হয়ে গেল। সমস্যা নেই, কিল চুরি হোক কিন্তু ম্যাচ ঘুরাইতে হবে, এটা হচ্ছে বড় কথা। ওদের কিন্তু তিনটা প্লেয়ারই ডাউন, শেষ। এখন ম্যাচটা আরেকটা ওয়ান শট দিই।
আমার তাহলে মুই দিয়ে আবার আসো।
আরে আমার প্লেয়ার পিছনে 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 প্লেয়ার দে, পিছনে প্লেয়ার ওয়ান শট দিয়ে দিলাম। আরে না, কিল চুরি, আমার শুধু কিলগুলাই চুরি করতেছে এরা।
গুলুলা দে তো, আমাকে গুলুলা দে, গুলুলা দে।
ও আমি মনে হয় আমি ভাবলাম আমার কি ম্যাচটা মনে হয় বুইয়া হয়ে গেল, সমস্যা না।
দে মোক লাগবে নি আর হয়েছে, মোক জেলা নিবার নিয়ে নিছি তুই তোর।
এবার দেখা যাক, এবার ম্যাচটা নিবো, এবার ম্যাচটা নিবো। আরে আমার কিলগুলা যে চুরি করতেছে কেন? এই যে এখানে কিন্তু ইপি নেই নাই, এখানে আবার মনে হয় মাইরটা খাবো আমি।
হুম ফায়ারিং
চলো দেখি এখন ম্যাচটা, এই ম্যাচটা মানে ওদের দুইটা, আমার আমাদের দুইটা, ওদের তিনটা।
তোর দিকে একটা আছে পিছনে।
আজ আমাকে কিন্তু ফিনিশ করে দিয়ে দিছে একেবারে। এই ম্যাচটা ওদের তিনটা প্লেয়ার আছে, আমাদের দুইটা প্লেয়ার আছে।
ফিনিশ ফিনিশ।
দেখা যাক ম্যাচটা কি হয়। ও নো, এ রে ভাই, এই ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, আরে ভিতরে যা।
রাখছে রাখছে রাখছে।
এখানে ওরা তিনজনই আছে, তিনজনই আছে, হালকা মেডি করে নে।
মেডি করে না, সমস্যা নেই আর। তো ওদিকে ও প্লেয়ারটা মানে দেখতে পাই নাই। আরে ভাই মারে দে যা, প্লেয়ারটা এই প্লেয়ারটা মানে দেখতেই পাই নাই আমাদের প্লেয়ারটাকে, সমস্যা নাই। এখন ওদেরও দুইটা প্লেয়ার, আমাদের ও নো, ওদেরও একটা ডাউন, আমাদের একটা ডাউন। ও বাহ, সেই সুন্দর খেলতেছে প্লেয়ারটা।
তো পাঠা দিলে তুই খালি।
তো আমাদের কিন্তু ম্যাচ হয়ে গেলো তিনটা তিনটা, মানে ড্র ড্র ম্যাচ। এখন এই ম্যাচটা যেই নিয়ে দিবে সেই কিন্তু বুইয়াটা পাই যাবে।
ও ম্যাচ।
এখন দেখি বুইয়াটা হয় কিনা, দেখি তো দেখি তো দেখি তো। শেষ, ওদের দুইটা প্লেয়ার ডাউন। তো এই আরও দুইটা প্লেয়ার আছে, সমস্যা নাই। এই যে কিলটা এখানেও চুরি, মানে আমার কিল শুধু চুরি হয়। ম্যাচ বুইয়া, ম্যাচ বুইয়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন।